অন্য দিনের তুলনায় আজ সকালে একটু তাড়াতাড়ি উঠেছিলাম। আর উঠে পড়ে এই যে ঠাকুরকে প্রণাম করে নিলাম, আর তারপরে না ব্রাশ করে নিয়েছি। ব্রাশ করে এসে পরে এরপর শরবতটা খেয়ে নেব। এত তাড়াতাড়ি উঠেছি তার একটাই কারণ, আজকে যেহেতু মা ধান সেদ্ধ করবে, তো মা তো সে কারণে উঠেছে। আর আজকে শনিবার, তো বাবা হাট যাবে। আর বাবা হাট গেলে তো আপনারা জানেনই যে একটু তাড়াতাড়ি যায়, তো সে কারণে আর কি একটু তাড়াতাড়ি মা চা করে দেয়। শনিবার আর মঙ্গলবার এই দুদিন মাই চা করে দেয়। কিন্তু আজকে যেহেতু মা ধান সেদ্ধ করছে, তো মা বললো যে তুমি তাহলে চাটা করে দেবে। আর চা করতে হলে তো আমাকে তাড়াতাড়ি ওই বাড়ি যেতে হবে, আর তার আগে তো আমার ভিডিওটাও এডিট করতে হবে, তাই না? তো সে কারণেই এত তাড়াতাড়ি উঠেছি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও মোটামুটি ভালোই আছি। আমার আজকের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকালবেলায় উঠে ভিডিও এডিট করে এই বাড়ি চলে এসেছি। আর এসে পরেই মানে কাকিমা বলল যে আগের দিন থেকে তো পেঁয়াজগুলো পেড়ে রাখেনি, আর বাবা হাট যাবে, তো সে কারণে আর কি পেঁয়াজগুলো পাড়তে হবে। তো কাকিমা আর কি চিলে কোঠায় উঠেছিল, আর ওপর থেকে আর কি দিয়ে দিল, আর আমি ওগুলো ধরে ধরে নিয়ে বাইরে ঢেলে দিলাম। এরপর ওই পেঁয়াজগুলো আবার বাছতে হবে, মানে ওই যে এক্সট্রা খোসাগুলো আছে ওগুলো ছাড়াতে হবে, আর যদি কোনো নষ্ট পেঁয়াজ থাকে ওগুলো বাদ দিতে হবে। তো কাকিমা আর ঠাকুমা ওদিকে ওগুলো বেছে নিচ্ছেন, আর আমি এদিকে চা করতে এসেছি। যেহেতু বাবা হাট যাবে, তাড়াতাড়ি চা করতে হবে, তো সে কারণে আর কি চাটা বসিয়ে দিচ্ছি। আর তারপর যেহেতু এতটা জলের চা হবে, আমাদের বাড়িতে তো অনেকগুলোই লোক, তো অনেকটা জল দিয়ে চা করতে হয়, তো সেই জলটা ফুটতেও তো একটু টাইম লাগবে। আর সকাল সকাল না হলে আবার বাবা যদি দাঁড়িয়ে থাকে ওই ব্যাপারটাও একটু খারাপ লাগে। তো এই যে সমস্ত কাপ বাটি সমস্তটাই ধুয়ে নিলাম, আর কেটলিটাও একটু জল বুলিয়ে নিলাম। যদিও মানে যতবারই আমি চা করি, সকাল সন্ধ্যা দুই বেলায় তো আমি চা করি, যখনই চা হয়ে যায় তারপরে আমি কিন্তু ভালো করে ধুয়ে রেখে দিই, কিন্তু তার সত্ত্বেও সকালবেলা আরেকবার জলটা বুলিয়ে নিই। আর এই যে জল দিয়ে দিলাম 5 কাপ, আর তারপরে চিনিও দিয়ে দিলাম, আর তারপরে চাও দিয়ে দিলাম। জানেন তো বন্ধুরা, গ্যাসটা যেহেতু ঠিক হয়ে গেছে, মানে পাইপটাতে হয়তো কোনো প্রবলেম ছিল, তো সে কারণেই আর কি ভালো করে জ্বলছিল না, আবার সেটা ঠিক হয়ে গেছে আপনা আপনি। তো ওই কারণেই না অনেক তাড়াতাড়ি কিন্তু চাটা হয়ে গেছিলো, নয়তো দুদিন অনেকক্ষণ ধরে বসে থাকতে হচ্ছিলো। চাটা গ্যাসের উপরে বসিয়ে দিলাম, আর তারপর ভাবলাম দুধের থেকে সরটা তুলে রাখি। এই যে সন্ধ্যাবেলা কালকে গরম করেছিল, তো সন্ধ্যাবেলা সেরকম সর পড়ে না, কিন্তু সেই সকালবেলায় যখন সর পাড়া হয়, মানে দুপুরবেলায় যখন আর কি দুধটা গরম করা হয় প্রথমবার, তখন কিন্তু সরটা খুব সুন্দর পড়ে, তখনকার সরটাই বেশি ভালো হয়। তো এই যে যতটুকু পড়েছিল ওটাই তুলে রেখে দিলাম বাটি করে। আর তারপর চাটাও এদিকে হয়ে গেছে। তো প্রথমে কাকুর জন্য আর কি লাল চা তুলে রাখবো, তারপরে আবার দুধ চা বানিয়ে নেব। জানেন তো বন্ধুরা, প্রথম প্রথম যখন চা করতাম তখন না একবারই শুধু দুধ দিয়ে দিতাম। আমার বাপের বাড়িতে তো দুধ থাকলে একবারই মিক্স করে দুধ দিয়ে চা করে, তো সে কারণেই না এই ভুলটা আমার হয়ে যেত। মানে মেজো কাকুর জন্য যে লাল চা তুলে রাখতে হবে, এটা আমি প্রথম প্রথম ভুলেই যেতাম। তারপর আবার কী করতে হতো, আবার বাটি করে আমাকে জল দিয়ে চাটা করতে হতো।
তখন ওই ব্যাপারগুলো ভুলে গেলেও এখন কিন্তু এই ব্যাপারগুলো একদম অভ্যাস হয়ে গেছে, এটা আর কখনোই ভোলা হয় না। তবে হ্যাঁ, মাঝে মধ্যে অন্যমনস্ক হয়ে থাকলে তখন কিন্তু এই ভুলগুলো হয়ে যায়। দুধ চাটা ওইদিকে ফুটতে দিলাম, আর এদিকে এক গ্লাস জল নিয়ে নিয়েছি। এই জলটা আর কি ওই বাড়িতে নিয়ে যাব, বাবাকে চায়ের সাথে এক গ্লাস জলও দেবো, কারণ এত গরম তো সকালবেলা এখন এক গ্লাস করে জল খাই তারপরেই যাই। তার আগে না এই যে আমার চাটা আগে বেড়ে নিচ্ছি, কারণ আমি আজকে আদা দিয়ে চা খাবো। আর আমার শ্বশুরবাড়ির লোক না আদা দিয়ে চা খেতে খুব একটা পছন্দ করেন না, তো সে কারণেই আর কি, মানে আদা দিয়ে দুধ চা খেতে খুব একটা পছন্দ করেন না, ওরা বলবে লাল চাই ভালো লাগে, কিন্তু আমার আবার দুধ চা ছাড়া তো খেতে পারি না। তো সে কারণে এই যে ওই বাটিটায় করে বসিয়ে দিয়ে গেলাম, এসে পরে আবার ওটা নামিয়ে নেব। আর একটু আদাও গ্রেট করে দিয়ে দিয়েছিলাম। আর তারপরে বাবাকে চা দিয়ে পরে ওই বাড়ি গিয়েছিলাম, আমি চা মুড়ি খেয়ে এসে এই বাড়ি চলে এসেছি। আর ওই রুমে বাবার বিছানাটাও তুলে দিলাম। আর তারপরে এখানে এসেছি ঠাকুমার বিছানাটা তুলতে। বাবার রুমের লাইটটা বাবা খুলে দিয়েছে, যেহেতু চোখে খুব লাগে সেজন্য, তো সে কারণে আর কি ওই রুমটা তো অন্ধকার, তো ওটা আর আপনাদের সাথে শেয়ার করা হলো না। একদম যখন বাবাটা তুলছিলাম তো ভাবলাম ঠাকুমারটাও তুলে দিই। বন্ধুরা, আপনাদেরকে তো আগেও বলেছি, তবে আরও একবার বলে দিচ্ছি যারা আমার নতুন ভিউয়ার্স তাদের জন্য। তো আমাদের এই বাড়িটায় কিন্তু পুরো বাড়িটা এখনও পর্যন্ত সারানো হয়নি, শুধুমাত্র আমার একটি রুম সারানো হয়েছে, বাকি রুমগুলো কিন্তু এখনও সেভাবে প্লাস্টার রং কোনো কিছুই হয়নি। বিছানাটা তুলে আমার রুমটাও ঝেড়ে নিয়েছিলাম, তারপরে এই যে ঝাড়পাট দিয়ে দিয়েছি, মানে বারান্দাটা ঘরগুলো সমস্তটাই ঝাড় দিয়ে দিয়েছি। রোজই তো ওটা আপনাদের সাথে শেয়ার করি, তো সে কারণেই আজকে আর ওগুলো আপনাদের সাথে শেয়ার করলাম না। একদম এই যে উঠানটা ঝাড় দিচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এই মুহূর্তে আমাদের ধান সেদ্ধ করা হয়ে গেছে। তো এই যে উঠানটাতে মা ধানগুলো মেলে রেখেছে, এগুলো একটু ভাপটা ছেড়ে গেলে মানে হালকা ঠান্ডা হয়ে গেলে ছাদের মধ্যে নিয়ে যাবে, তারপর ছাদেই ওগুলো শুকাতে দেওয়া হবে। আর এই যে ধানের মধ্যে কয়েকটা মাটি উড়ে উড়ে চলে গেছিলো, তো সেটাই আর কি একটু মানে নিয়ে নিলাম, আর তারপর ধানগুলো একটু ওপর দিকে তুলে দিলাম। আর এই যে এরপর উঠানটা ভালো করে ক্লিন করে নেব। বন্ধুরা, যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা তো জানেনই যে আমার হাজব্যান্ড বাড়িতে থাকেন না, ও প্রায় 6 মাস মতো হয়েছে কাজের ওখানে থাকে, এখনও কিন্তু 1-1.5 মাস পর আসবে। তো ওকে তো খুবই মিস করি, মানে বুঝতেই পারছেন বিয়ের পর কি স্বামী ছাড়া শ্বশুরবাড়িতে একা একা থাকতে ভালো লাগে? কিন্তু হ্যাঁ, আমার শ্বশুরবাড়ির লোক খুবই ভালো, তো সে কারণেই আর কি আমি থাকতে পারি। তবে তবুও একটা তো মানে কমতি থেকেই যায়, তাই না? আর জানেন তো, যখন শরীর অসুস্থ হয় না তখন যেন মানে ওকে আরোই মিস করি, মানে চোখে জল চলে আসে যে ও থাকলে খুব ভালো হতো। এখন যেমন শরীরটা খুবই খারাপ, তো আজকে সারাদিন শুধু ওকে বলেছি যে তুমি থাকলে খুব ভালো হতো, বাড়ি চলে এসো, বাড়ি চলে এসো। তো ওরও মনটা খুবই খারাপ, আমি বুঝতে পারছি, কিন্তু কী করবো বলুন তো, মানে আমি নিজেকেও মানে যখন শরীর খারাপ হয় তখন যেন আমি নিজেকে সামলাতে পারি না, তখন খুবই কষ্ট হয়। বারবার শুধু এটাই মনে হয় যে ও থাকলে খুবই ভালো হতো। আর এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার উঠানটাও প্রায় ঝাড় দেওয়া হয়ে গেল।
একদম এই মাথা থেকে ওই মাথা অবধি ঝাড় দিয়ে নিয়েছি আজকে। আর জল ছড়াইনি, কারণ ধুলো তো খুব একটা ওড়েনি দেখতেই পেলেন। তবে হ্যাঁ, আমি মানে হালকা হাতে ঝাড় দিচ্ছিলাম, সে কারণেই ওড়েনি। ঝাঁটাটা টিপে টিপে ঝাড় দিলে কিন্তু উড়ে যেত। তো এই যে নোংরাগুলো যে কটা ছিল ওগুলো ওই নাতা দেওয়া বালতিটাতে তুলে রাখছি, এগুলো পরে কাকিমা আবার ফেলে দেবেন। তো তারপরে এই যে ঝাঁটাটা ধুয়ে নিচ্ছি। আর ওদিকে কাকিমা গেল ওই বাড়িটা মুছতে, আসলে আমার ঠান্ডা লেগেছে তো, তো কাকিমা বলছে আমি মুছে দিচ্ছি নাও। তো এই যে তারপরে আমি আবার একটু জল নিয়ে নিচ্ছি। গতকাল রাত্রে যে নাইটিটা পরেছিলাম, তো বললামই তো আপনাদেরকে যে খুবই গরম, তো সে কারণে এই পাতলা নাইটিটা বের করেছি। তো এটা তো গতকাল রাত্রে পরেছিলাম, তো ওই জন্যই আর কি সকালবেলা একবার ধুয়ে দিলাম। এমনিতে কিন্তু সকালবেলা আমি নাইটি চেঞ্জ করি না, কিন্তু এটা তো আর পরবো না ধরুন সারাদিনে, তাই এটা এখনই ধুয়ে মেলে রেখে দিলাম, আবার পরে শুকিয়ে গেলে আবার রাত্রে পরবো। তো এই যে তারপরে ঘরের মধ্যে এসেছি, আর আজকে সবজিগুলো আমি কেটে নেব, যেহেতু আমার কাজ বাজ হয়ে গেছে। আর ঠাকুমার সবজি কাটতে অনেকটাই সময় লাগে, তো ঠাকুমার আর কি খেতে আর করতে দেরি হয়ে যায়, যেহেতু ঠাকুমা স্নান করে পরে খায়, তো সেজন্যই ভাবলাম আমি কেটে দিই যখন আমার সময় রয়েছে। কিন্তু যেদিন যেদিন আমার সময় থাকে না সেদিন আমার কিছু করার নেই, মানে যেদিন ধরুন সকালবেলা ঠাকুরকে জল দিই আর দিই, তো সেদিন তো আমার যতই তাড়াতাড়ি উঠি না কেন 9টা আমার বেজে যায়, মানে সমস্ত কাজ বাজ সারতে। তো সেই দিন আর সবজিটা কাটা হয় না, সেদিন ঠাকুমাই কেটে নেয়। তো আর এমনিতেও ঠাকুমাই কাটেন, এই কয়দিন আমি কেটে দিচ্ছি। আর এই যে আমার সমস্ত সবজি কাটা হয়ে গেছে। আজকে রান্না হবে চচ্চড়ি, সোয়াবিনের আলুতে তরকারি, ভেন্ডি ভাজা আর তিলের বড়া। তো সমস্ত সবজিগুলো কেটে রেখে এলাম। আর তারপরে না আগের বারে তো সরটা নেড়েছিলাম, আবার অনেকটা সর হয়ে গেছে, মানে প্রায় এক টিফিন সর হয়ে গেছে। তো ওই সরটাও আজকে নেড়ে নেব, তারপরে আবার যেদিন হয়ে যাবে আবার নেড়ে নেব। তো এখন তো অনেকটাই করে সর হচ্ছে, তো সে কারণেই আর কি এত তাড়াতাড়ি সরটা হয়ে যাচ্ছে। আর আজকে দেখুন মিক্সিটা এনেছি, মিক্সি করে না অনেক তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু এই যে ধুয়ে মুছে আবার রাখতে হয়, সেই কারণেই আর কি আর মিক্সিটা আনা হয় না সবসময়। সরটা প্রথমে খালি মিক্সিটাতে ঘুরিয়ে নিতে হবে, আর তারপরে এইরকম ক্রিমের মতো যখন হয়ে যাবে তখন আর কি এটা হয়ে গেছে বুঝতে হবে। তো যেহেতু আমি মিডিয়াম সাইজের এই কৌটোটা এনেছি, তো সে কারণে এতটা তো হবে না, আর মিডিয়ামটাতেই করতে হবে, কারণ বড়োটাতে আমি দেখেছি খুব একটা ভালো হয় না, আমি একবার করে দেখেছিলাম। তো মিডিয়ামটাতেই করছি, আর ছোটোটাতে তো আরোই হবে না, কারণ ছোটোটাতে তো কতটুকু করে দেবেন, তো সেই জন্যই আর কি দুইবারে করে নিতে হবে। অর্ধেকটা ক্রিম তুলে রাখলাম, আর তারপরে এই যে দেখুন কত সুন্দর নুনিটা উঠেছে আর দারুণ সুন্দর। এটা আপনারা চাইলে যে বাটার পেপারগুলো হয় সেটাই করে মুড়ে রেখে বাটার হিসেবেও ব্যবহার করতে পারেন। এই সময় কিন্তু এটা বাটারের মতনই হয়ে গেছে আর দারুণ সুন্দর হয়েছে। তো একবারে তো হবে না, তো সে কারণেই আর কি দুইবারেতে করে নিচ্ছি। আর এই যে আমি ভালো করেই এগুলো হয়ে গেছে, আর তারপরে তুলে রেখে দিলাম। আর তারপর না ওটা আলাদা জলেও আরেকবার ধুয়ে নিয়েছিলাম, যেহেতু এইটা দেখুন ঘোল বের হয়েছে। তো আজকের ঘোলটা না দারুণ সুন্দর হয়েছে, একদম পুরো দুধের মতো হয়েছে। আর বাবা তো ঘোল খেতে খুব ভালোবাসেন, দুপুরবেলা তো খেয়েছিলেন, তো বাবা বলছিল যে আজকে ঘোলটা খুব সুন্দর হয়েছে। মিক্সিতে করে করলে না নুনিটাও খুব সুন্দর বের হয় আর ঘোলটাও খুব সুন্দর বের হয়। তো যে কটা বাসন ছিল ওগুলো ধুয়ে নিয়ে চলে এলাম, আর মানে মিক্সির যে কৌটোটা ছিল ওটাও ধুয়ে নিয়ে চলে এলাম। আর দেখুন কত পড়েছে, মানে এই জন্যই আর কি অসুবিধা লাগে, এই তো মুছতে আহারে অনেক কিছুই হয়, আবার ওটা ঢুকিয়ে দিয়ে এসো, এই আসো, তো এই কারণেই আর কি অনেক সমস্যা হয়। তো এই যে ভালো করে মিক্সিটা মুছে নিলাম, আর নিচেতে যতটুকু পড়েছিল তো ওটাও একটু ভালো করে মুছে নিলাম।
বন্ধুরা, এই যে দুধের সর নেড়ে নিয়েছি, আর আজকে না খুব সুন্দর হয়েছে দেখুন, ঘোলটাও খুব সুন্দর হয়েছে, একদম দুধের মতো মোটা হয়েছে। আর আজকে অনেকটা নুনিও বের হয়েছে, আর খুব সুন্দর নুনিটা হয়েছে। তো মিক্সি করে নাড়লে কি বলুন তো, মানে ভালো হয়, কিন্তু এই যে ধোয়া মোছা করে আবার রাখতে হয়, যেহেতু বস্তার ভেতরে থাকে তো মিক্সিটা, তো সেই জন্যই আবার বের করতে হয়, আবার রাখতে হয়, ওই জন্যই আর কি করা হয় না। তবে হ্যাঁ, আমি যতবার করি মিক্সি করেই করি, এই আগের বারই আর কি হাতে করে করেছিলাম, আর দেখুন খুবই সুন্দর হয়েছে।
এখন আর এটা গোলাবো না, মা পরে গলিয়ে নেবেন।
তো চলুন দেখি মা কি করছে, এটা ওই বাড়িতে রেখে আসি।
আর হ্যাঁ বন্ধুরা, একটা কথা তো আপনাদেরকে বলতে ভুলেই গেলাম, মানে নুনিটা বের করার সময় যে জলটা ব্যবহার করেছিলাম ওটা কিন্তু আমি ডিপ ফ্রিজে 1 ঘন্টা মতো রেখেছিলাম, মানে আধ ঘন্টা মতো, তারপরেই ব্যবহার করেছিলাম। আর ঠান্ডা জল না দিলে কিন্তু সেরকমভাবে নুনিটা উঠবে না। দেখে সমস্ত কাজবাজ complete করে একদম মিক্সিটা বস্তার মধ্যে কুড়িয়ে দিয়ে চলে এসেছি। আর তারপরে মা দেখলাম এদিকে ধানগুলো তুলছে, মানে কাকিমা ধানগুলো তুলছিল আর মা জড়ো করছিল। তো কাকিমা আর কি ভুল করে ওই সাইডের দিকে তুলে দিয়েছে, তো মা তাই বলছে যে কত খেপা দেখ, আমি এদিকে বললাম রাখতে, আবার ও ওদিকে করে দিয়েছে। তো সে কারণেই দেখুন এত কষ্ট করে মেললাম, তারপরে আবার এগুলো আমাকে এদিকে করতে হচ্ছে। তো খুবই খারাপ লাগছিলো, কিন্তু কী আর করব। আবার এই যে এই সাইড দিকে করে দিলাম, আর তারপরে মাও আবার তুলে তুলে এদিকে করে দিচ্ছিলেন, আর আমি এদিকে ঝাড়টা দিয়ে দিচ্ছিলাম। জানেন তো বন্ধুরা, এইসব কাজগুলো কিন্তু কখনোই আমাকে শ্বশুরবাড়ির লোক করতে বলেন না, আমি নিজের ইচ্ছাতেই করি, কারণ আমি না করলে মাকে একাই করতে হবে, তো এতে মায়ের অনেক শরীর খারাপ হবে, তো সে কারণেই আর কি আমি এগুলো করে দিই। আর বাড়িতে কারোর কিছু হলে না আমার খুবই টেনশন হয়, তো সে কারণে আর কি আমার মনে হয় যা হবার আমার হোক, তবে বাড়ির সবার ভালো থাকুক। তো এই যে ধানগুলো সমস্তটাই মেলে দিয়েছি, আর ধান মেলার পরে তো আবার এগুলো ঝাড় দিয়ে মানে ধারগুলো সমান করতে হয়, তো এই জন্যই ঝাড়টা দিয়ে দিচ্ছি। আর মা ওদিকে নিচেকে গেছে, তাই মাকে বললাম যে ঠিক আছে আপনি যান, আমি এগুলো ঝাড়টা দিয়ে দিচ্ছি, তারপর ওই বাড়িতে গিয়ে খেয়ে নেব।
বন্ধুরা, ওই বাড়ি থেকে এলাম, মানে ধান আরে মেলে পড়ে। এই যে আলু ভাত আজকে সকালেই মেখে রেখেছিলাম, মানে ধানের সাথে আলু দিয়ে দিয়েছিল মা, তো সকালবেলাতেই মেখে নিয়েছি, বাকিরা তো খেয়েছে কাকু আরে, তো ওরা খেয়ে নিয়েছে, এখনও মা আর আমি খেতে বাকি আছি। তো মা ওধার থেকে আসুক, তারপরে খাবো। আর ওদিকে মায়ের চাটা একটু গরম করে দিই, মা তো সকালবেলা চা খায় না, মুড়ি খাবার সময়তেই খায়। তো চলুন চাটা গরম করে দিই, তারপর আবার খাওয়া দাওয়ার পর দেখা হচ্ছে।
খাওয়া দাওয়ার পর আজকে আবার দুটো কাঁথা কেচে এনেছিলাম, আর সত্যি বলছি এতটাই পরিশ্রম হয়েছিল যে আপনাদেরকে কি বলবো, এর তারসে আর কি জ্বরও চলে এসেছিলো। তো মাকে তাই বললাম, মা এটাই হচ্ছে আমাদের লাস্ট কাঁথা কাচা, আর জীবনও কিন্তু কাঁথা কাচবো না। তো মাও তাই বললো যে হ্যাঁ সত্যি বলেছো, প্রচণ্ড মানে কষ্ট হলো। তো সে কারণেই মায়ের একা কষ্ট হবে বলেই আর কি আমি গিয়েছিলাম, নয়তো মা কিন্তু আমাকে সেরকমভাবে কোনো জোর করেননি। আর তারপরে এই যে ঘরে এসে স্নান করে নিয়েছিলাম, জামাটা তো পুরো ভিজেই গেছিলো। আর জানেন স্নান করতে যাব আর তখনই দেখছি কারেন্ট চলে গেছে। তো আপনারা তো জানেনই আমাদের একদম পাম্প থেকে জল ওঠে, তো আবার মা আবার জল টিপে দিল। আমার শরীরে আর এতটা এনার্জি ছিল না যে জল টিপে স্নান করব।
আর তারপরে এই যে স্নান করে নিয়েছি, আর এসে পরে সিঁদুরটা পরে নিচ্ছি, চুলটাও ছাড়িয়ে নিলাম। এখনও পর্যন্ত না গরমের পাউডার আনা হয়নি, তো মুখে নেওয়া যে ফেস পাউডারটা ওটাই একটু গায়ের মধ্যে মেখে নিলাম, প্রচণ্ড গাটা জ্বালা করছে।
বন্ধুরা, সমস্ত কাজ complete, আর স্নানও করে নিয়েছি, তারপর আবার জবটাও করে নিলাম। আর আজকে জবটা না তুলসী মন্দিরে বসেই করে নিলাম, যেহেতু আজকে রোদ দেয়নি, ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা রয়েছে। যদিও আজকে রোদ দিলে একটু ভালো হতো, কেন বলুন তো, কারণ ধানগুলো তাহলে শুকিয়ে যেত অনেকটা, আর কাঁথাটাও শুকিয়ে যেত। নয়তো বা বেশ ভালোই আছে, কারণ এতদিন তো আমরা একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারই চাইছিলাম, তো ওই জন্যই আর কি। তাছাড়া বেশ ভালোই ওয়েদারটা আজকে বেশ ভালো লাগছে। আর তুলসী মন্দিরে জবটা করে নিলাম, যেহেতু রোদ দেয়নি তো সানটা গরম হয়নি, তো ওখানেই ধূপ দিয়ে জবটা করে নিলাম। আর এরপর আর কোনো কাজ বাজ নেই, এরপর একটু রেস্ট করব, তারপর সেই দুপুরবেলা আবার উঠে খেতে যাব। আর মা এই যে দোকান গেছিলো, তো মা দোকান গেছিলো, দিয়ে পরে এই যে দেখুন, চিনতে পারছেন, এটা সেই প্যাটিস, ছোটোবেলায় 2 টাকা করে দাম ছিল তখন খেতাম। তো মা একটা প্যাটিস এনেছে, প্যাটিস নয় রাশিয়ান কেক, সরি আমি আবার ভুলভাল বলছি, কারেন্টটাও চলে গেল আবার। তো রাশিয়ান কেক তখন 2 টাকা করে ছিল, এখন এটা 5 টাকা দাম হয়েছে। তো মা দোকান গেছিলো, তো তখন মা নিয়ে এসছে, তো এটা খাই, তারপরে একটু শোবো। তো চলুন সঙ্গে থাকুন, পরে আবার দেখা হচ্ছে।
দুপুরবেলা ওটা খাওয়ার পর বেশ কিছুক্ষণ শুয়েছিলাম, শরীরটা তো একদমই ভালো লাগছিল না। আর তারপরে এই যে দেখুন বাবা আবার একটা তরমুজ এনেছে, তো ওটাই কেটেছিল। তরমুজের কালারটা খুবই সুন্দর ছিল। আমি কিন্তু আর খাইনি, কারণ এমনিতেই ঠান্ডা লেগেছে, তো ফ্রিজে রেখে দিয়েছি, যেদিন ঠান্ডা ঠিক হবে সেদিন খাবো। আর তারপরে এই মুহূর্তে দুপুরের খাওয়া দাওয়া সমস্তটাই হয়ে গেছে। আজকে দুপুরে আর সেরকমভাবে খেতে পারিনি জানেন, আমার তিলের বড়া খুবই পছন্দ, কিন্তু তার সত্ত্বেও আজকে তিলের বড়াগুলোও যেন ভালো লাগছিল না, মানে কোনো কিছুই ভালো লাগছে না, সব যেন তেতো তেতো লাগছে। আর তারপরে এই যে বাসনগুলো মেজে নিচ্ছি, আর মা ওদিকে পাইপে করে জল দিয়ে ধুয়ে নেবে। তো মা আর আমি দুজন মিলেই আজকে মেজে নিচ্ছি। আপনাদেরকে তো বলেইছিলাম যে দুপুরের বাসনটা আর রাতের বাসনটা দুইজন মিলে মেজে থাকি, হয় আমি আর মা, না হয় কাকিমা আর আমি। তো এই যে বাসনগুলো সমস্তটাই মাজা হয়ে গেল, আর তারপর দুধের বালতিটাও একটু মেজে দিচ্ছি, আর এই বালতিটা এই বাড়িতেই থাকে। বন্ধুরা, আমার আজকের ভিডিওটি এতদূর পর্যন্ত যারা যারা দেখলেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আপনি বা আপনারা যদি আমার এই ভিডিওটি এতদূর পর্যন্ত দেখে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না ভিডিওটি কেমন লাগলো। বাসন টাসন ধুয়ে আবার ঘুমিয়ে গেছিলাম। দুপুরবেলা তো শুয়েছিলাম 12টার সময়, তখন ঘুম হয়নি। তারপর এই সময় আর কি এমন ঘুমিয়েছি যে ভুল বকছিলাম জানেন, মানে আমি ঘুম থেকে হট করে উঠে পড়ে বলছি কে ডাকছে কে ডাকছে, এরকম মানে বলতে লেগে গেছি। আর তারপরে এই মুহূর্তে না বিকাল হয়ে গেছে, তো মা এই যে হরলিক্সটা গুলে দিল, মানে হালকা কুসুম গরম দুধের মধ্যে, তো এতটাই আরাম লাগছিল এটা খাওয়ার পরে যে কি বলবো আপনাদের। আর সকালে রাশিয়ান কেকটা অর্ধেকটা রেখেছিলাম, মানে খেতে পারিনি, তখন আর ভালো লাগছিল না, তো সেটাই আর কি মাকে একটু দিলাম। আর তারপরে আমি বাকি একটু খেয়ে নিলাম এই হরলিক্সটার সাথে। আর তারপর দেখুন কত কাশি হচ্ছে, মানে একটুক্ষণ পরপরই না খুব কাশি হচ্ছে। আর প্লাস্টিকটাই জানলার বাইরের দিকেই ফেলে দিলাম। আজকে আর সেরকম বিকেলের কাজকর্মটা শেয়ার করলাম না, মানে উঠানটা তো কাকিমা আজকে ঝাড় দিয়ে দিয়েছিলেন, আর ঘরটা আর বারান্দাটা কোনো রকমে ঝাড় দিলাম। আর তারপরে এই যে হরলিক্সটা খাওয়ার পরে একটু ভালো লাগছিল। আর তারপর যে জামা কাপড়গুলো ছিল দুপুরে আর কি, যেগুলো মা তুলে রাখলো, মাই তুলে দেয় আমার জামা কাপড় সমস্তটাই, মানে এখন তো প্রচণ্ড রোদ, বিকাল অবধি থাকলে জামাগুলো পুরো খরেই যাবে। তো মা আর কি যখন খাওয়া দাওয়া করে আসি আর মা যখন দুধ গরমটা নামিয়ে দিয়ে পরে আসে তখন মা আর কি জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে আসে। তো এই যে ওগুলো একটু ভাঁজ করে নিচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওটা আর কন্টিনিউ করতে পারলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই সাবধানে থাকবেন। আবারও দেখা হবে কালকে একটি নতুন ভিডিওর সাথে।